সেটা তো তুমি মানুষের না।
রাজধানীর বাজারে ঊর্ধ্বমুখী ব্রয়লার সহ সব ধরনের মুরগীর দাম। নতুন করে না বাড়লেও আগের বাড়তি দামে বিক্রি হচ্ছে গরু ও খাসির মাংস, যা রীতিমতো হিমশিম খাওয়াচ্ছে নিম্নবিত্ত ও মধ্যবিত্তদের। সেখানে মাংস কেনা যেন অনেকটাই বিলাসিতা নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষদের জন্য। রাজধানীর কারওয়ান বাজারে রাস্তার ধারে বিক্রি হওয়া মুরগির ঘিলা কলিজা ও চামড়া কিনছেন অনেকে। মুরগির ঘিলা কলিজা, চামড়া ও পা একসঙ্গে নিলে প্রতি কেজির দাম পড়ছে ১২০ থেকে ১৪০ টাকা। তবে অনেকে চাইলে ২০ টাকা ও ৫০ টাকারও কিনতে পারছেন। বিক্রেতারা বলেন, বাজারে মুরগীর দাম বাড়ায় ব্যবসায়ীরা বেশি দামে গিলা কলিজা বিক্রি করছে, সেটি এনে খুচরায় বিক্রি করা হয়। তাই হাত বদলের কারণেই এখানেও দাম বাড়ছে।
আজকে বেচা কিনা কম আছে আর এখন 130 টাকা করে পা গেলে হইলে 130 টাকা, এটাও 130 টাকা। এগুলো দোকান থেকে, প্রতিটা দোকান থেকে সংগ্রহ করি। ব্রয়লার মুরগি থেকে এগুলো বার করা হয়, এগুলো থেকে বার করে কিনে হয়, বেচা হয়। বাকি জিনিসগুলো হোটেলে যায়, সাই সামান্য লাভ হয়।
এটা দেশি মুরগিরটা বলে আর এটা সোনালি, এটা 150 টাকা বেশি। আর এটা ব্রয়লার, এটা 130 টাকা। আর এগুলো আছে 120 টাকা, 100 টাকা বেশি। আর পা আছে 120 টাকা। আর শুধু কলিজা আছে 220 টাকা, 250 টাকা এরকম বেশি। ভালো বেচা কিনা আর এখন, এতদিন খারাপ বেচা কিনা ছিল কোরবানির পরে। এগুলো মনে করেন সোনারগাঁও হোটেল থেকে, তারপরে বারডেম হাসপাতাল থেকে, মানে বিভিন্ন জায়গা থেকে মালগুলো যায়, এখান থেকে আমরা আনি। হেরা কাটিয়ে এনে তারপর দোকানে আনে, আমরা যাই আনি। আর বেচা কিনা এত বেশি ভালো না, ঠিক আছে মোটামুটি ঠিক।
গিলা কলিজার ক্রেতা মূলত নিম্ন আয়ের খেটে খাওয়ার মানুষ। তবে যে হারে মুরগীর দাম বাড়ছে তাতে মধ্যবিত্তরাও এখন এসবের দিকে ঝুঁকছে বলে জানান বিক্রেতা।
আলহামদুলিল্লাহ বেচে কিনা কোরবানির পরে বেচে কিনা কম ছিল, এখন মোটামুটি ভালো বেচে কিনা আলহামদুলিল্লাহ ভালো। মুরগীর দাম বা বেশি, আমাদের এগুলো বিক্রি হইতেছে ভালো। যেহেতু কোরবান গেছে তো এই কারণে বেচে কিনা একদম কম ছিল, এখন মোটামুটি বেচে কিনা ভালো। শুধু গিলা কলি যে আজকের বাজার হলো 120 টাকা, পা হলো 100 টাকা, গলা হলো 100 টাকা কেজি। আর পাকিস্তানি গিলা কলিজা 120 টাকা, 130 টাকা। এগুলো কারা বলতে মধ্যম শ্রেণী যারা তারাই বেশি কিনে নেয় এর খাওয়ার জন্য। আর কিছু শখ করে বাইরে বিড়াল পালে, ওরা বিড়ালের জন্য গলা নেয়, ড্রেসিং করা গলা নেয়, হাতে শিলা গলা নেয়, পাও নেয়। এটা আমাদের মার্কেটে চাইনিজ হোটেলে মাল দেওয়া হয়, চাইনিজ রেস্টুরেন্টগুলোতে মাল দেওয়া হয়, এমনকি গিরিল যে মালগুলো বাইর হয় ওই মালের মাল মানে গিলা কলিজা পাগুলো আমরা এখানে আনি বিক্রি করি, ওদেরকে মাস শেষ টাকা দিয়ে দিই আর কি। হ্যাঁ, শুধু মাংসটা হোটেলে যায়, আর মুরগির গিলা কলিজা গলা পা এই চারটা অংশ আমরা রেখে দিই, এগুলো মাস শেষ ওদেরকে টাকা দিতে হয় আর কি। 50 টাকা সাধারণত হাফ কেজি 50 টাকাই বিক্রি হয় সব কিছু মিলাইয়া।
আমরা 50 টাকারও দিই। হ্যাঁ, 50 টাকারও দিই, কেউ 30 টাকার, এই যে বিড়াল পালে কেউ 30 টাকারও নেয়, 30 টাকারও দিই আমরা।
লাগামহীন এই বাজারে নিম্ন ও মধ্যবিত্তদের পাশাপাশি অনেকেই ঝুঁকছেন ঘিলা কলিজার দিকে। ভোক্তাদের দাবি, অস্থির নিত্যপণ্যের বাজারে মাংসের স্বাদ মেটাতে হচ্ছে মুরগির ঘিলা কলিজাতে। তবে ক্রেতারা বলেন, মুরগি থেকে ঘিলা কলিজা খুবই সুস্বাদু, তাই বেশিরভাগ সময়ে ঘিলা কলিজা কিনে থাকেন।
ফার্স্ট আসেনি, আরও নিয়েছি এখান থেকে, মাঝে মাঝে এসে নিই, ভালো। বর্তমান মুরগির বা দাম হিসেবে এটা অ্যাকচুয়ালি দাম বেশি না, কেনার মতো। আমি মোটামুটি এই যে এখান থেকে মাঝে মাঝে নিয়ে বাসা বাড়িতে কিনে খাই। কারণ মুরগি অনেক সময় বাচ্চারা এগুলো খাইতে চায়, কারণ একটা মুরগিতে তো আর একটা গলা, একটা মাথা, দুইটা পায়ের বেশি হয় না। কারণ বাচ্চাকেও কিনে খাই না, চাহিদামূলক খাওয়াইতে গেলে এটা কিনে অনেক সময় খাওয়াইতে হয়। মাঝে মাঝে নিই, যখন প্রয়োজন হয় ফ্যামিলি বাসায় ওরা খাইতে চাইলে আমি নিয়ে যাই।
আসলে মুরগীর দাম বেশি হওয়ার কারণে সবসময় তো মুরগি কেনা সম্ভব না। এই কারণে আসলে দাম কম হওয়ার কারণে গিলা কলিজা কিনে নিয়ে যাই। আর তাছাড়া গিলা কলিজা খাইতে কিন্তু আসলে অন্যরকম স্বাদ, যেটা আসলে মুরগির মাংসের মধ্যে আপনি পাবেন না। এই কারণে নিয়ে যাই। আগে দাম কম ছিল, এখন দামটা অনেক বেশি। এখন সব কিছুই আসলে নাগালের বাহিরে। তো এখান থেকে নিয়ে যাই, এখানকারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন এবং মোটামুটি তাজা পাওয়া যায়, এই কারণেই আসলে এখান থেকে কিনে নিয়ে যাই।
উল্লেখ্য, বাজারে বর্তমানে প্রতি কেজি ব্রয়লার মুরগি ১৭০ থেকে ১৮০ টাকা, সোনালী মুরগি ৩১০ থেকে ৩৩০ টাকা, দেশি মুরগি ৬০০ থেকে ৬২০ টাকা আর জাতভেদে প্রতি হাঁস বিক্রি হচ্ছে ৬০০ থেকে ৭০০ টাকা দামে। রাজধানীতে মুরগির চেয়ে ঘিলা কলিজার দাম বেশি। মুরগির যে গিলা কলিজা বা অন্যান্য যে অংশগুলো, সেগুলি বেশিরভাগ ক্ষেত্রে বিক্রি হচ্ছে। আমার পিছনে যে জায়গাটি রয়েছে সেই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে মুরগির গিলা কলিজা বিক্রি হচ্ছে। সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণ মানুষের ভিড় থাকে, অর্থাৎ যে কেউ আসলেই কিন্তু এখান থেকে মুরগির যে গিলা কলিজা কেজি মাপে বিক্রি হয়। আরফাত হোসেন, Jugerchinta, ঢাকা।